কাকা জান চাচা গান চাচা জান বলো না কোনাই কেন আপনি তো আমার চাচা জানি ঠিক আছে শোনো তোমার শাবি তোতা আচ্ছা মাড়ে হত্যার হাত তার দয়ে গেছ জেলে হয়তো আগামী কাল মানে হত্যার তার দয়ে তার फांसी হয়ে যাবে তাই তো তোমার এই নবজবন তার ধরে রাখতে পারবে না চাচা ছি ছি চাচা ছি আপনার মুখে এরকম মনোভাবনা শুনতো আমার ঘৃণা করছে কিন্তু আপনার এতটুকু লজ্জা করছে না ব্যাডাম জানো আমি হচ্ছি শালক গ্রামের নবনির্বাচিত চেয়ারম্যান আমি চাইলে রাতকে দিন করতে পারি আর দিনকে রাত করতে পারি তাই তো তুমি আবার পস্তাবে রাজি হলে তবে আমার কাছে থাকবে রাজ হালে তোমাকে পাঁচ মিনিট সময় দেওয়া হলো কথাটি ভেবে দেখো না না এই শয়তানের হাত থেকে বাঁচতে হলে আমাকে ষড়যন্ত্র আশ্রয় নিতে হবে ছলে বলে কলে কৌশলে ওর হাত থেকে সব কিছু আমাকে লুটিয়ে নিতে হবে ওকে আমি বুঝিয়ে দেব নারীর পাল্লাই পড়লে নারীরাও শিক্ষা দিতে জানে ঘনাই হ্যাঁ তোমার কি বোঝার শেষ হয়েছে হ্যাঁ আমি এতক্ষণ ধরে এটাই ভাবছিলাম কারণ প্রথম জীবনে তো আমি প্রেম করে বিয়ে করেছিলাম তাই না তাই এখন সিদ্ধান্ত নিয়েছি আগে আপনি একটু বসুন বেশ আসমানি কাপুরি বেহস্তের হরি চড়ো আমার কলি চাই এসো তাই আমি মনে মনে স্থির করেছি আপনি আমাকে যা বলেছেন সে প্রস্তাব আমি মেনে নিব কিন্তু বেশ কিন্তু তিনটি শর্ত আছে তিনটি কেন তুমি আমার কাছে একশতটি সত্য দিলেও আমি তোমার সত্যি রাজি গুড একই বলে বলো আমার যে আর ধৈর্য ধৈর্য হ্যাঁ বলো তাহলে শোনো আমার প্রথম শর্তটি প্রথম শর্ত প্রথম শর্তটি হচ্ছে তোমার ঘরে বিবাহিত স্ত্রী আছে তাকে তালাক দিতে হবে একে বলছো আরে না পাঁচ তো চেয়ারম্যান তোমার মত পাঁচ পাঁচ টি বিবি কে খাওন পরন দেওয়ার মত এ ক্ষমতা চেয়ারম্যানই দলের দিকার আছে তাহলে আমি আপনার প্রস্তাব মানতে পারবো না বেশ তোমার কথা অনুযায়ী আমার প্রথম স্ত্রী কে আমি তিন তালাক বয়ান দাঁড়াও দাঁড়াও দ্বিতীয় আমার দুই নাম্বার শর্ত হচ্ছে বলো তোমার একটি বারো বছরের যুবতী কন্যা আছে আছে মর্জিনা তাকে নির্বাসনে দিতে হবে কি বলছো মর্জিনা তো তোমার কোনো ক্ষতি করবে না তোমরা দুজন একসাথেই থাকবে যদি না পারো তাহলে আমি তোমার প্রস্তাব আমার এতদিনের স্বপ্নকে আমি ব্যর্থতা হতে দেবো না আমার মেয়েকেও আমি নির্বাসনে পাঠিয়ে দিলাম তোমার দ্বিতীয় শর্ত আমি মেনে নিয়েছি তাহলে কি আমি তোমাকে পাবো আমার তিন নাম্বার শর্ত হচ্ছে বলো তোমার নয় লক্ষ টাকার জমিদারি আছে আমার নামে উইল করে তুমি নয় লক্ষ কেন আমার শত জমি টাকা পয়সা বেঙ্গলিস তোমার আর আমার মাঝে তো রবি আমি খুব খুশি হয়েছি বসুন তাহলে মেনে নিয়েছেন তাই না হ্যাঁ তাহলে কাগজ পাতি আমাকে এনে দিন জামালপুর গিয়ে তোমাকে সব না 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 এখন যদি তুমি আমাকে প্রমাণ না দেখাতে পারো তাহলে আমি তোমার প্রস্তাব মানব কি করে আরে দেরি করো না এক্ষুনি আমরা বাসর ঘরে চলে যাবো নিয়ে আসো

মেয়েকে নির্বাসনে দিতেও দেরি করল আমার নামে সম্পত্তি দলিল করে দিতেও দিদা করল কি খারাপ তোমার সব কথা মেনে নিচ্ছি হ্যাঁ হ্যাঁ তুমি এখন তুমি আমার কাছে আসছো না কেন আসছি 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 আসলে কি আমরা তো কাজী বংশের মেয়ে আমাদের ধর্মে একটা রেওয়াজ আছে প্রথমে স্বামীর পায়ে সালাম করেই সংসার জীবন শুরু কথা তাই না কি সুন্দর আহারে আপনি কি ভালো মানুষ গো আরে ও কি আরে ও কি বলবো Oh, taha taha cha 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 you